সত্যবাদী, প্রশংসিত, সমস্ত গুণে গুণান্বিত ব্যক্তি। এই গাফের জগৎ সব জানত, মোহাম্মদ নাম উচ্চারণ করে গালি দিত না। আমাদের নবী যে সত্য নবী, কাফের যারা নেতৃত্ব দিত, সবচেয়ে বড় গডফাদার শয়তান ছিল কে? আবু জেহেল নয়? আবু জেহেল আরবের সবচেয়ে বড় নেতা, বড় সর্দার ছিল, মন্ডলের মন্ডল। আমাদের সমাজের মধ্যে এখন মন্ডলিতা নেই, মন্ডলী প্রথা তো শেষ। আগে এক মন্ডল যা বলতো সমাজের সব মানুষ তাই মানত না। এখন এক বাবার যদি তিন সন্তান হয়, বাবা মন্ডল, তিন সন্তান মন্ডল, তো কে কাকে মানবে তখন? এখন সমাজের অবস্থা কেমন হয়েছে, মানবে কে কাকে? সবাই বলে আমাকে মানো, যার কারণে সমাজের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে যাবে। বাবা যদি মন্ডল হয়, বেটাও মন্ডল হয়, ওই সমাজে কোনোদিন শান্তি হয়? হারাম বলে হয় না। আর যদি কোনো জায়গায় থাকে, মন্ডল নিজেই নীতিভ্রষ্ট, তার নীতি বলতে কিচ্ছু নেই, সব রকম কুকামে জড়িত হয়ে গেছে মন্ডল। তো আবার আরেক জনকে ঠান্ডা করবে কিভাবে? আপনারা আপনাদের এলাকা আমাদের মাশাআল্লাহ সব দিকে এখনো পরিষ্কার আছেন। সারা বাংলাদেশের অবস্থা এমন, সব জায়গাতে যারা সমাজ ব্যবস্থা ভাঙ্গে তছনছ হয়ে গেছে। আবু জেহেল সবচেয়ে মন্ডলের মন্ডল ছিল, গডফাদার। আবু জেহেল ছিল গডফাদার। আবু জেহেল কিতাবের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে আসছে, মজমাউজ জাওয়াইদ হাদিসের কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করেছে, মমবাউল ফাওয়াইদ হাদিসের কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করেছে, কানজুল উম্মাল হাদিসের কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করেছে, মিরকাত শারহে মিশকাত কিতাবের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ হাদিস বয়ান করেছে। কানজুল উম্মালের riwayat আসছে যেটা, আবু জেহেলের বন্ধু আবু জেহেলকে একদিন বলতেছে, বন্ধু তুমি সত্যি করে বলো তো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আল্লাহর নবী কি নবী নয়? সত্যি করে বলো তো। আবু জেহেল বলতেছে, তুমি যেহেতু আমার বন্ধু, মনের কথা বলতে তো কোনো সমস্যা নেই, তো এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আল্লাহর নবী।
সুবহানাল্লাহ।
কে বলতেছে? আবু জেহেল। তখন আবু জেহেলের বন্ধু বলতেছে, বন্ধু সত্য কথাটা সমাজে বললে তার গন্ডগোল থাকে না। এই যে ভাই ভাই গন্ডগোল করতেছে, সমাজে সমাজে গন্ডগোল, মারামারি কানাকানি চলতেছে, যারা মোহাম্মদের পিছিয়ে চলে গেছে তাদেরকে মানুষ হত্যা করতেছে, কি নির্যাতন চালাচ্ছে, তুমি সত্য কথাটা বলে দাও, বলো তো সমাজের মধ্যে ফিতনা থাকে না। তখন আবু জেহেল বলে, বন্ধু কথা তো সত্য, কিন্তু তুমি তো জানো এই আরবের মন্ডলী কার, মন্ডলী কার হাতে? মন্ডলী তো আমার হাতে, নেতৃত্ব আমার হাতে। যদি এখনই এই কথাটা বলি, আজ থেকে আমার নেতৃত্ব খতম হয়ে যাবে, মানুষ দলে দলে সব মোহাম্মদের পিছিয়ে চলে যাবে। আবু জেহেল জানতো সবকিছু, জানার পরে শুধু নিজের নেতৃত্বকে টিকে রাখার জন্য, চেয়ারকে টিকে রাখার জন্য আল্লাহর নবীকে নবী হিসেবে স্বীকার করেনি। কিয়ামত পর্যন্ত যত মানুষ নেতৃত্ব কেন্দ্র করে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ বাঁধায় রাখবে, এই লোকগুলি সব আবু জেহেল মার্কা মুসলমান, এরা আবু জেহেলের আবু জেহেলের উত্তরসূরি।
ঠিক। ঠিক।
কিয়ামত পর্যন্ত দাঁড়ায় যাবে ওই গুণে গুণান্বিত এরা।
বলতে চাচ্ছিলাম যেটা, আমাদের নবী, নবীর দাম যে এত বেশি, আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে সিলেকশন করে রেখে দিয়েছেন। আরব আরবের লোকেরা সব জানতো যে কেন এই নবীর নাম, কি নাম রাখতে হবে। আল্লাহ রাখছেন মোহাম্মদ, এই নামটা কেন? আব্দুল মুত্তালিব যখন আকিকা করে সন্তানের, নাতির নাতির আকিকা করার সময় আরবের যত লোক আছে সবগুলো দাওয়াত দিয়েছে। তারা তো কাফের মুশরিক, তারা মূর্তি পূজা করে। দেখা যায় নাম হল অন্যগুলোর নাম হিন্দু দেবতার সাথে মিল আছে, কিন্তু এই নাতির নাম হলো এমন একটা নাম রাখছে গোটা জগতের মধ্যে এরকম সুন্দর আর নাম নেই। আবু জেহেল আবু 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 তালেব যে আব্দুল মুত্তালিবকে বলতেছে, তোমার নাতির নাম এ নাম রাখছো কেন? তখন বলে, আমি চাচ্ছি যে গোটা দুনিয়ার মানুষ যেন আমার নাতির প্রশংসা করে, পুরা জগৎ যেন আমার নাতির প্রশংসা করে, আমি এই জন্যই আমার নাতির নাম এটা রেখে দিয়েছি। তার মানে আব্দুল মুত্তালিবও জানতো যে মোহাম্মদ শব্দের অর্থ কি। এখানে আব্দুল মুত্তালিবকে আরেকটা লম্বা ঘটনা ঘটেছে, ওই দিকের ঘটনা। মা আমেনা এমন বলেছে, আব্দুল মুত্তালিব ওই দিকের ঘটনা ঘটেছে। যখন আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করে, যখন খবর দিল আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিব ঘরে আসার সময় নাতিকে দেখতে আসার মাঝে যে ঘটনা ঘটেছে, এই দুই ঘটনা একত্রিত করার পরে আব্দুল মুত্তালিব বুঝতে পারেছে যে আমার নাতি সাধারণ নাতি নয়। মুহাম্মদ নাম যেটা মা আমেনাকে বলে দেওয়া হয়েছে, নামটা হলো নাতি যেমন, নামটা ঠিক তেমন হয়েছে। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ মুহাম্মাদের পরে রাসূলুল্লাহ বলেছেন। বলে আল্লাহ দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত যত বাতিল সম্প্রদায় রয়েছে, বাতিল সম্প্রদায়কে বলে দিয়েছো, বাতিল সম্প্রদায়ের ভালো করে জেনে রাখো, যদি কোনো ব্যক্তি রসুল ব্যতীত, মাধ্যম ব্যতীত ডাইরেক্ট আল্লাহকে পেতে চায়, ঘরের মধ্যে বসে কোনো মাধ্যম ছাড়া ডাইরেক্ট আল্লাহ আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, সে বিপদগামী হবে, পথভ্রষ্ট হবে, কখনোই আল্লাহকে পাওয়া সম্ভব হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বুঝেন, আল্লাহ বলেছেন মুহাম্মদ কিন্তু আমার রসুল, মানে আমার সবকিছু বিধান তোমরা পর্যন্ত পৌঁছায় দিব হলো মুহাম্মদ, মানে মুহাম্মদের রসিলায় তোমরা আমাকে পাবে। এই কথা আল্লাহ এই আয়াত এতটুকুর মধ্যে বলে দিয়েছে। আপনারা বলেন, ওই বড় একটা লাইন, কারেন্টের লাইন অনেক উপর দিয়ে যে সরকার দেয়, একবার আপনাদের আমাদের কুষ্টিয়া থেকে ডাইরেক্ট মেহেরপুর চলে গেছে একটা লাইন, তেত্রিশ হাজার ভোল্ট মনে হয় ওই ওই লাইনের।
জি।
এই তেত্রিশ হাজার ভোল্টের যে লাইন আছে, ওই লাইন থেকে ডাইরেক্ট যদি এখানে সাপ্লাই দেওয়া হয় কারেন্ট, তো এই জায়গার মধ্যে কি আলো জ্বলবে না আগুন জ্বলবে?
আগুন জ্বলবে।
নিঃসন্দেহে এই জায়গায় আগুন জ্বলবে, আলো জ্বলবে না। তেত্রিশ হাজার ভোল্টের থেকে সরাসরি লাইন নিতে গেলে আগুন জ্বলবে। সেখানে কি করে, ওই তেত্রিশ হাজার ভোল্টের নিচে আরেকটা আরেকটা লাইন আছে, এরপরে আরেকটা লাইন আছে, ওই সেই লাইনের থেকে আপনার বাড়িতে দিয়েছে কারেন্ট, আপনাদের মসজিদে দিয়েছে, আপনাদের মাদ্রাসা দিয়েছে, ওই তিন নম্বর লাইন থেকে দিয়েছে, দুই নম্বর লাইন থেকেও নেই। একবার তেত্রিশ হাজার ভোল্টের পরে একটা লাইন আছে, ওর থেকে আরেকটা লাইন আছে, এই লাইন থেকে হলো সবগুলো গ্রামগঞ্জে যেখানে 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 দেওয়ার দরকার সেখানে দিয়েছে। আল্লাহ বিধান এমন ভাবে নির্ধারণ করে দিয়েছে, ডাইরেক্ট আল্লাহকে পাতে চাইলে তোমার তুমি হলো জাহান্নামী হবে, জাহান্নামের আগুন তোমার ঘরে জ্বলবে, তোমার শরীরে জ্বলবে, তোমার কলবে জ্বলবে, তুমি হবে জাহান্নামী। ডাইরেক্ট আল্লাহকে পাতে ছাড়া সম্ভব নয় পাওয়া, ডাইরেক্ট পাবে না আল্লাহকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে আল্লাহ বুঝাই দিয়েছে, ডাইরেক্ট আল্লাহকে পাতে চাও না, রসুলের মাধ্যমে দাও। রসুলকে পাতে হলে সাহাবায়ে কেরামের মাধ্যমে দাও। তেত্রিশ হাজার ভোল্টের পরে এক লাইন, এক ভোল্টের লাইন, এরপর আরেক ভোল্টের লাইন, নবীর পরে আবার সাহাবি, সাহাবির দরকার আছে। সাহাবি ছাড়া হবে না, সাহাবি ছাড়া নবীকে পাওয়া সম্ভব নয়। সাহাবির জিন্দেগি ছাড়া ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন তাকাও, তারপরে নবীর জীবন পাবে। নবীকে তো আমরা দেখিনি। নবীর পুরা জীবনের বাস্তব নমুনা হলো সাহাবায়ে কেরামের জীবন। তো সাহাবায়ে কেরামের মাধ্যমে নবী, নবীর মাধ্যমে তারপরে কি আল্লাহ। আল্লাহ বুঝাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডাইরেক্ট আল্লাহকে পাওয়া সম্ভব নয়। যদি কেউ ডাইরেক্ট আল্লাহকে পেতে চায় জাহান্নামী হবে, পথভ্রষ্ট হবে, বিপদগামী হবে, পথ খুঁজে পাবে না। আল্লাহর বিধান দ্বারা সম্ভব হবে না, সরাসরি আল্লাহর থেকে পাওয়া সম্ভব নয়। নবী পাইনি সরাসরি আল্লাহর থেকে। মুসা নবীকে কালিমুল্লাহ বলা হতো। মুসা নবী ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন, অন্য নবী ফেরেশতার মাধ্যমে কথা বলতেন, মুসা নবী ডাইরেক্ট সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। এই জন্য মুসাকে কালিমুল্লাহ বলা হয়। বিভিন্ন সময় যখন কোনো ঘটনা ঘটে মুসা আলাইহিস সালাম জেদ ধরতেন আল্লাহর কাছে। একদিন আল্লাহ আল্লাহর দরবারে মুসা বলে, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন তারানি, কখনো দেখা দেখা সম্ভব হবে না দুনিয়ার চোখে, দুনিয়ার চোখে দেখতে পাবে না, পরকালে জান্নাতে যাওয়ার পর আমাকে দেখবে। মুসা যদি নবী বাহাদ শুধু আল্লাহকে আল্লাহর সাথে যোগ করতো। কয় না তোমাকে দেখবো আমি। আল্লাহ বলে দেখতে পাবে না, সম্ভব নয়। কয় না আমি দেখবো আল্লাহ তোমার। কয় আচ্ছা ঠিক আছে, তুর পাহাড়ে যাও। কিতাবের মধ্যে লেখে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ের ওহির মাধ্যমে জানাই দিয়েছে, তুর পাহাড়ের সব বিচ্ছু পোকামাকড় পিপীলিকা সবগুলিকে জানাই দিয়েছে, তাড়াতাড়ি তুর পাহাড় খালি করে দাও। আমার আমার নবী মুসা আমাকে দেখতে চাই, নূরের তাজাল্লি আমি নূর তুর পাহাড়ের মধ্যে ফেলাই দিব। তুর পাহাড়ের মধ্যে আগুন দাও দাও করে জ্বলবে, তোমরা পুড়ে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি পাহাড় খালি করো। ইতিহাসের মধ্যে লেখে বাঘ নিজের বাচ্চাকে নিয়ে দৌড়াচ্ছে, পাহাড় খালি করতেছে। সাপ নিজের বাচ্চাকে নিয়ে পাহাড় খালি করতেছে। পিপিলিকা মুখের মধ্যে নিজের বাচ্চার ডিম নিয়ে পাহাড় খালি করতেছে। একে অপরকে বলে, তাড়াতাড়ি পাহাড় খালি করো, চলো, মালিক অর্ডার করেছে, মুসা নবী নাকি মালিকের সাথে সাক্ষাৎ করবে, মালিকের সাথে দেখা করবে। আল্লাহ তাড়াতাড়ি তুর পাহাড় খালি করার জন্য বলেছেন। যখন সবগুলি তুর পাহাড় খালি করে চলে গেল, লক্ষ করে ফেরেশতা তুর পাহাড়ের চতুর্দিকে ঘেরাও করে ফেললো। ফেরেশতারা যখন তুর পাহাড় ঘেরাও করলো, আল্লাহ মুসাকে মুসা মুসাকে বলে, মুসা তুমি কি রেডি? মুসা বলে, কি বলেন আল্লাহ, আমি তো আগে রেডি হয়ে আছি, আমি তোমার দেখবো, আমি তো রেডি আগের থেকেই। সহ্য করতে পারবো তো? সহ্য করতে পারবে? কি বলেন আল্লাহ, আমি তো সহ্য করতে পারবো না। মানে মানুষ তো জেদ ধরে আছে, মনে করেছে বোধ হয় বান্দা বান্দায় আল্লাহ বোধ হয় ওরকমই। কিতাবের মধ্যে লেখে সূচের মাথা যতটুকু এতটুকু নূরের তাজাল্লি শুধু পাহাড়ের মধ্যে ফেলাই দিয়েছে। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেছে। হুঁশ ফিরে আসার পরে কোরআন শরীফে আল্লাহ বিস্তারিত বর্ণনা করেছে, হুঁশ ফিরে আসার পরে মুসা আলাইহিস সালাম তওবা করতেছে, আল্লাহ বুঝতে পারিনি, ভুল করেছি, যার কারণে আমি আমি তোমাকে দেখার জন্য এত তাল বা এত বাহানা করেছি, মানে এত পীড়াপিড়ি করেছি আল্লাহ। আমি মুসা নবী দুনিয়াতে দেখতে পাইনি আল্লাহকে, কোন নবী দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর সাথে সাক্ষাৎ দেয়নি। তো পীর সাহেব আমার ওই ভণ্ডদেরকে ওই আল্লাহ আসে সাক্ষাৎ দেয়নি। ভণ্ডদের দরবারে গেলে আল্লাহকে দেখা যায় যে যারা দুনিয়াতে আল্লাহকে দেখা দেয় ও এক বাটপার, যারা তাকে বিশ্বাস করে তারা ডবল বাটপার। এই বাটপার ছাড়া ভালো মানুষ ভালো মানুষ আল্লাহকে দেখা দেখার কথাও বলবে না, দেখানোর কথাও বলবে না, দেখার কথাও বলবে না। এই বাটপারের বাটপারে মিলেছে যেখানে ওই জায়গায় দেখায়। আল্লাহ বলে, বান্দা দুনিয়াতে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে জান্নাতে গিয়ে আমাকে দেখবে, দুনিয়াতে দেখা সম্ভব হবে না। কিতাবের মধ্যে লেখে জান্নাতীরা তখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ তখন জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, জান্নাতীরা শোনো, তোমরা দুনিয়ার মধ্যে যা কিছু পেয়েছো তা কি তোমরা জান্নাতে আসার পর পাইছো নাকি? জান্নাতের মধ্যে দুই শ্রেণীর জান্নাতি হবে। বিবাহ যখন বরযাত্রীরা আপনার যান, ঘরের বুকে হানা দিয়ে মরণ খাওয়া খাতে যায় না সবগুলি। আমাদের সমাজের মধ্যে প্রচলন কেমন? মেয়ে ছেলের বাপ যদি একটু বড় লোক হয়, টাকাওয়ালা হয়েছে সামান্য, গরিব যদি হয় কমপক্ষে একশো জন বরযাত্রী যায়। আপনাদের হালসা এলাকায় নিয়ম কেমন আল্লাহ জানে। ছেলের বাপ যদি আরেকটু বড় লোক হয় তাহলে কমপক্ষে একশো, আরেকটু বড় লোক হলে পাঁচশো, যদি আরেকটু বড় লোক হয় এক হাজার, বলবে পাঁচশো যাবে এক হাজার। এরকম ধরনের প্রচলন আমাদের সমাজের মধ্যে আছে। আচ্ছা, বিয়া করতে কি এক হাজার লোক লাগে? বিয়া করতে বর যাবে বিয়া করতে, মুরব্বী চারজন যাবে বউ আনতে, বাস পাঁচজন হয়ে বিয়া হয়ে গেছে। এই নয়শো পঁচানব্বই জন আর বাকি দিল তাহলে সব কি পাক্কা পেটু।
এরা পরের বুকে হানা দিয়ে মরণ খাওয়া খাতে, এদের না নিয়ে গেলে অসন্তুষ্ট। যার ছেলের বিবাহ ও সমাজ থেকে এক ঘরা করে দেয়, বস ওকে কেউ সমাজে দেখাই দিবে না, সমালোচনার হিরিক চলবে সমাজের মধ্যে, এমন হয় না? তারা নয়শো পঁচানব্বইটা গেছে যে পাক্কা পেটুক, পরের বুকে হানা দিয়ে মরণ খাওয়া, বিয়ে করতে লাগে মাত্র বর সহ পাঁচটা লোক, এই পাঁচটা লোক যাবে বিয়ে করতে যাবে, আর পাঁচটা মুরব্বী যাবে বউ আনতে, কমপ্লিট বিয়ে হয়ে গেছে। কিন্তু আজকে হিন্দুদের প্রথা মুসলমানের সমাজের মধ্যে ঢুকে গেছে। তো বরযাত্রী যখন যায়, খাতে দিয়েছে এক হাজার বরযাত্রী গেছে, মেয়ের পক্ষ থেকে একজন এসে বলতেছে, ভাইরা খানা দানা কেমন হলো? যারা ওই পেটুককে খাতে গেছে কয়, কি বলেন, কত বিয়াতে গেছি, এরকম খানা কোনো জায়গায় হয়নি, কোনো জায়গায় খাইনি। অন্যগুলো দুর্নাম করে এদের প্রশংসা করে ফেলালো, খুব খাওয়া খাইছি। কিন্তু মুরব্বী যে কয়টা গেছিল, মুরব্বীরা বলে খানা খাইছি বটে, কিন্তু বিষ খেয়ে এ খানা খাওয়া আমার বিষ খাওয়া সমান সমান। এই যুবকেরা বলে কি, বলে কি রে বুড়া, এত সুন্দর করে খাওয়াইছে তাও বলে খাইছি মানে বিষ খাইছি। বুড়ারা বলে তোমরা কি বুঝবে এর ভের কথা, তোমরা কি বুঝবে, ও তো বুঝতে বুঝতে বুড়া হয়েছে। আমাদের আসার কথা ছিল পাঁচশো মানুষ, আসছে আমরা এক হাজার মানুষ। মেয়ের বাপ অসন্তুষ্ট হয়ে মেয়ের বাপ আমাদের সাথে দেখা করে নেই, অন্য লোকেরা আসে, গ্রামের লোকেরা খাওয়াচ্ছে আমাদেরকে, যার।